জি স্যার।
অনেকের মনে প্রশ্ন যে ইঞ্জিন কোথায় বা কয়টা ইঞ্জিন, তাই না? তো ইঞ্জিন এইটাই, আর এই ক্রেনের ইঞ্জিন একটাই, ঠিক আছে?
আমি একটু ওদিকে চলে যাচ্ছি, চোখের সমস্যা তো। তারা পাশাপাশি
একটা ইঞ্জিনেই সবকিছু, সামনে কাজ করে এবং পিছনেও কাজ করে।
সব কিছু।
ক্লিয়ার? একটু আগে কে যেন বলছিল যে আমাদের ক্রেনে ইঞ্জিন কয়টা?
এই যে স্যার সেটা বলছিল একটাই
হ্যাঁ, ইঞ্জিন একটাই। এই মোবাইল ক্রেনের ইঞ্জিন একটাই। এটা সামন পিছন দুইটাই পরিচালিত পরিচালনা হয়।
যেমন সিক্স সিলিন্ডার
হ্যাঁ, ভিতরে এই কেবিনের ভিতরে পিটিও আছে, পড়ছিলাম না, পাওয়ার টেক অফ।
জি স্যার
ওইখান থেকে ইঞ্জিনের শক্তিটা তরল শক্তিতে মানে হাইড্রোলিকে নিয়ে যায়, তারপর অপারেটিং কার্যক্রমগুলা চালু করা হয়, ঠিক আছে?
সিস্টেম চালু
আচ্ছা, যাই হোক, এই ক্রেনের বেশ কিছু ইঞ্জিনের যন্ত্রাংশের নাম সম্পর্কে আমরা আলোচনা করব, ঠিক আছে? এই যে সাদা একটা ফিল্টার দেখা যায় না, হ্যাঁ, এটা হচ্ছে ফুয়েল ফিল্টার।
জি স্যার ওইটাই ফুয়েল।
ওই দিকেও কিন্তু একটা আছে, ওইটা হচ্ছে ওয়াটার সেপারেটর ফুয়েল ফিল্টার, আর এটা হচ্ছে শুধু ফুয়েল ফিল্টার।
হ্যাঁ ওইটাই,
নিচেরটা
এই যে সাদাটা,
দুইটার মধ্যে পার্থক্য কি? গুড প্রশ্ন।
এই যে স্যার
এইটা তেলটাকে পরিষ্কার করে, আর ওইটা তেল থেকে পানি আলাদা করে। ওয়াটার সেপারেটর মানে তেল থেকে যে পানিটা,
মানে এটা এটাতে স্যার পানি পানিটা এটাতে ধরতে পারবে না, ওইটাতে পারবে।
ওটাকে আলাদা করে দিবে,
হ্যাঁ ওইটাই পানিটা ধরবে, ধরে তারপরে এই ফিল্টারে দেবে। ময়লাও ধরবে, পানিও ধরবে,
তাহলে স্যার ফিল্টারিং হয় কোনটা, ওইটাতে না এটাতে?
ওইটা থেকে এইটাতে,
ওটা থেকে এটাতে।
ওইটা ওইটা আগে ওইটা ছেঁকে এখানে দেবে ওটাকে।
ওইখান থেকে তারপর এইখানে আসে। এই যে এইখানে একটা ট্যাঙ্ক দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে water water reserve tank,
water
জি স্যার।
রেডিয়েটরের যে পানি থাকে না, কুল্যান্ট, এটা হচ্ছে ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক, ঠিক আছে?
Coolant water,
এটা কিন্তু সবসময় খোলা যাবে না। আর এই যে ক্যাপটা, এই ক্যাপটার নাম কি জানেন? জানেন কেউ? কারো জানা আছে?
coolant water cap.
Pressure cap, pressure cap. আচ্ছা, প্রেসার ক্যাপ কেন এর নাম হইলো? এর অনেক প্রেসার। আমি যদি এই মুহূর্তে খুলি, হয়তোবা মানে গরম অবস্থায় খুললে যা পানি আছে সব একবারে বাইরে।
হুম বাষ্প
মুখ টুক পড়ে যায় ওটাতে, গাড়ি
অতএব এটা গরম অবস্থায় কোনোভাবেই খোলা যাবে না।
খোলা যাবে না সব।
এটা স্টার্টের আগে, ইঞ্জিন স্টার্টের আগে এসে এটারে চেক দিতে হবে, ঠিক আছে?
হুম
যেমন আমরা engine oil, engine fuel, hydraulic oil, gear oil, হচ্ছে রেডিয়েটরের যে কুল্যান্ট বা পানি, ব্রেক অয়েল, ব্রেক ফ্লুইড, এইসব চেক দিতে হবে।
শরীর
ওই যে, হ্যাঁ,
Coolant sir, coolant water এবং জেনারেল ওয়াটারের মধ্যে পার্থক্য কি?
আচ্ছা, এই পার্থক্য নিয়ে আমরা পরে আলোচনা করব, আপাতত দেখি।
হ্যাঁ
পার্থক্য নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, এই সমস্যা পাবো না, এই সময় পাবো না, পাবো কি?
জি স্যার
এখন আপাতত এই যন্ত্রাংশগুলো দেখি। এই যে এইখানে এটা আছে ট্যাঙ্ক, তাই না?
হুম
ওটা কিসের কিসের?
Hydraulic filter.
এই পাশে, এই পাশে।
এটাও খুলে, এটাও খুলে,
দে দে দে, আমি
থাক সমস্যা নাই। এটাও হচ্ছে একটা ফ্লুইড যে রিজার্ভ, ঠিক আছে, fluid brake fluid tank. Sir গাড়ি নিয়ে ওইদিকে যান,
স্যার ওদিকে যান।
হ্যাঁ ওইদিক যান, দূরে যান, না হলে ঢুকে যান, ঠিক আছে। ওই ওইটা উঠান তো, ওই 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 সাইডটা উঠান।
হ্যাঁ ওইটা উঠুন।
রেডি রেডিয়েটর কোথায় দেখছেন? এই যে রেডিয়েটর, হ্যাঁ কুলিং ফ্যান, ঠিক আছে।
সামনে। হুম, কুলিং ফ্যান,
ওইদিকে আছে ডাইনামো,
করছেন নাকি ধরতে?
ডাইনামো
অয়েল ক্যাপ, এই যে অয়েল ক্যাপ,
জি স্যার,
ওইটা।
ওইখানে আছে ফুয়েল ক্যাপ, এই যে অয়েল ক্যাপ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অয়েল মাপার জন্য যে ডিপ স্টিক, ডিপ স্টিকটা ওইদিকে একজন বাইর করতে পারবেন?
ডিবিসটা বার করেন তো ডিবিসটিতে।
হ্যাঁ ওস্তাদে আপনি একটু বাইর করেন তো।
টানে টান দাও, টান দাও, টান দাও।
হ্যাঁ বাইর করেন, পুরোটাই বাইর করেন। এদিক যান, এদিক যান।
এটা এটা খুলো, এটা খুলো, খুলো, এটা খুলবে না।
এই যে দেখেন,
মিনিমাম না
মিনিমাম নাই।
এই যে ফুল দেখা দেখা যায়,
ফুল ফুল ফুল। হুম জি স্যার, এই যে ফুল,
কই স্যার, আমরা কই দেখা যায় কই
এই যে ফুল অ্যাড, এইখান থেকে অ্যাড শুরু, এইখান থেকে ফুল, মানে নিচের দিক থাকলে লো।
ফুল দেখা যায়, ফুল। হুম,
না ইঞ্জিন স্টার্ট হয়েছিল না, এখন তো একুরেট মাপ আসবে না। এটা ঝুট দেন তো, ঝুট আছে
জুতো ওখানে জুতো আছে, জুতো ভিতরে জুতো।
কেবিনে কেবিনে
ওই ওই দিকে দেখেন একটা ফিল্টার আছে, কালো filter,
জি sir.
engine oil filter,
না না,
এই যে নিচে। আর ওইটা হচ্ছে, একটু সরেন তো, air cleaner, air cleaner.
এটা বাতাস
Air ক্লিনারের কাজ কি? এর ভিতরে কি আছে?
বাতাস পরিষ্কার করে,
বাতাস
মানে ফ্রেশ বাতাসটাকে ইঞ্জিনে দেয়।
এর ভিতরে আছে কি?
Air filter.
filter আছে,
Air filter, air filter.
filter আছে, ফিল্টার।
ইঞ্জিনের যে এটা দম আছে, হাওয়া টানে, একটা দিয়ে বাইর হয়, সাইলেন্সার দিয়ে ওর হচ্ছে যে জ্বালানি পুরানোর পর যে ধোঁয়া বাইর হয়, ওইটা সাইলেন্সার দিয়ে বাইর হয়।
শক্তি বের হয়,
আর ও তো একটা নিঃশ্বাস টানে, হ্যাঁ বিশুদ্ধ বাতাস, যে বাতাসটা টানে ওই বাতাসের সাথে দেখা গেছে অনেক সময় ধুলা ময়লা থাকে না,
বিশুদ্ধ বাতাস।
জি স্যার, ওই এয়ার ফিল্টারে ধরেন।
এইখানে এসে ফিল্টারিং হয়ে তারপর ইঞ্জিনে আসে, ঠিক আছে।
ইঞ্জিনে আছে।
এই যেমন এটা একটা এক্সস্ট পাইপ, ঠিক আছে, সাইলেন্সারের এক্সস্ট পাইপ, ঠিক আছে।
পাইপ,
হ্যাঁ সেলিম ভাই, উপরে আছেন, তাহলে বুঝবেন কিভাবে?
ওই যে ওই হ্যাঁ ইঞ্জিনের যে উপরে যেটা থাকে,
ঢাকনাটা, ঢাকনাটা।
জি স্যার।
হ্যাঁ এটা ইঞ্জিন হেড। ওইদিকে যাই একটু, ওই যে নিচে যে ফিল্টারটা দেখা যায় না, এটা হচ্ছে engine oil filter, engine oil filter.
জি স্যার।
ওই যে সেলফ স্টার্টার সাদাটা, ঠিক আছে।
লাঠি লেন স্যার, লাঠি লেন দেওয়া তাহলে সুবিধা হবে।
এটা স্যার ডাইনামা তাহলে।
হ্যাঁ না ডায়নামো, এই যে এই যে ডায়নামো, ঠিক আছে।
সেলিম ভাই Boom boom
Pedal, cradle, cradle বা
Cradle, cradle,
boom rest.
Boom rest.
হ্যাঁ ক্যাডেল,
ক্যাডেল,
হ্যাঁ অনেকে ভুলে গেছে, ঠিক আছে।
ক্যাডেল সাইকেলের প্যাডেল, আর এখানে আছে ক্যাডেল। ক্যাডেল
আচ্ছা,
না, প্যাডেল হচ্ছে যে মইটা।
ক্যাডেল হলো জিপ, এটা একশো মিটার।
আপাতত আজকে এই যে যেসব দেখা যাইতেছে, যেসব যন্ত্র উপরে মানে আমাদের চোখে বাজতেছে, এইসব দেখলাম, ঠিক আছে। ইঞ্জিন নিয়ে মোটামুটি ইঞ্জিনের উপরে যেসব আছে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। ইঞ্জিনের ভিতরে কি আছে এসব নিয়ে, হ্যাঁ যেহেতু আমরা এটা চালানো শিখবো, আমাদের যে বেসিক একটা মেনটেনেন্স।
আলোচনা করা দরকার, আমরা ওটা দরকার।
এখন ফুয়েল ফিল্টার চেঞ্জ করার জন্য কি মেকানিক্স আসতে হবে? অয়েল ফিল্টার চেঞ্জ করার জন্য কি মেকানিক ডাকতে হবে? তাহলে আমরা কি অপারেটর হইলাম যে ফুয়েল ফিল্টার অয়েল ফিল্টারের জন্য আমরা মেকানিক্স ডাকবো বা সার্ভিস করাইতে হবে? এটা তো আমরা নিজে করতে পারবো। তো এইসব যে জিনিসগুলো আছে এইসব নিয়েই আমাদের আলোচনা, এইসবই জানতে হবে।